আদি আর আলিশার আড্ডা এখন নিয়মিত। একদিন ক্যাফেতে আলিশা আসার আগে আদি পৌঁছে গেল। আলিশা আসতে আদি তার হাতে একটা নীল খাম দিল। ভিতরে কোনো চিঠি নেই, আছে একটা শুকনো নীল অপরাজিতা ফুল আর একটা স্কেচ। আলিশা অবাক হয়ে দেখল, স্কেচটাতে তার নিজের সেই দিন বৃষ্টির দিনে জানালার পাশে বসে থাকা সেই মুহূর্ত। আলিশা হেসে বলল, তুমি তো গান গাও, ছবি আঁকা শিখলে কবে?
আদি উত্তর দিল, ভালোবাসার মানুষকে অনেক কিছু শেখায় আলিশা। আদির ব্যান্ডের একটা বড় শো বাতিল হয়ে যাওয়ায় সে খুব মন খারাপ করে বসেছিল। আলিশা তাকে ফোন করে বলল তাদের বাড়ির ছাদে আসতে। আদি গিয়ে দেখল মোমবাতি জ্বালিয়ে আলিশা তার জন্য অপেক্ষা করছে। সেই রাতে কোনো গিটার ছিল না, শুধু ছিল খোলা আকাশ আর আলিশার গুনগুন করে গাওয়া গান। আদি বুঝল সাফল্যের চেয়েও পাশে থাকা মানুষটা বেশি দামি। সব প্রেম কাহিনীর মতো তাদের পথেও বাধা এলো। আলিশার বাবা খুব রক্ষণশীল মানুষ। তিনি আলিশার জন্য একটা ব্যারিস্টার পাত্র ঠিক করেছেন। আলিশা আদির কথা বলতেই তিনি সাফ জানিয়ে দিলেন, একজন যাযাবর মিউজিশিয়ানের হাতে আমি আমার মেয়েকে তুলে দেব না। আলিশা কান্নায় ভেঙে পড়ল। আদি যখন খবরটা শুনল, সে অস্থির হয়ে উঠল না, বরং শান্তভাবে বলল, আমি নিজেকে প্রমাণ করব। পরের 3 মাস আদি দিন রাত এক করে ফেলল। সে নিজের একটা মিউজিক স্টুডিও খোলার জন্য কাজ শুরু করল। পাশাপাশি একটি সিনেমার মিউজিক ডিরেক্টর হওয়ার সুযোগ পেল। তার পারিশ্রমিকের মূল্য প্রেরণা ছিল আলিশার সেই হাসি। সে আলিশাকে মেসেজ করল, অপেক্ষা করো, আমি আসছি।